আপনারা যারা প্রথমে রেশন কার্ড পেয়েছেন, আপনাদের অনেকেরই কিন্তু রেশন কার্ডে ভুল রয়েছে, কারো নামের ভুল বা কারো ডেট অফ বার্থ ভুল, কারো জেন্ডার এবং অ্যাড্রেস ভুল রয়েছে। তাহলে আপনারা কি করবেন, এখন কিন্তু অনলাইনের মাধ্যমে রেশন কার্ড কারেকশন হচ্ছে। আপনারা খুব সহজেই বাড়িতে বসে অনলাইনে ভুল সংশোধন করতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেব। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন WB food লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি লিঙ্ক ওপেন হয়ে যাবে, Food Supply Department, Government of West Bengal. এই যে লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি হোম পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখবেন এখানে অনেক অপশন রয়েছে। নিচে আসবেন, নিচে আসার পর দেখবেন অনেক অপশন রয়েছে। এরপরে উপরে আসবেন, উপরে আসার পর দেখবেন সিটিজেন হোম। এই সিটিজেন হোমে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি হোম পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখবেন তিনটি অপশন রয়েছে, রেশন কার্ড সম্পর্কিত কর্নার, অনুসন্ধান এবং অভিযোগ। রেশন কার্ড রিলেটেড কর্নারে আপনারা নিচে আসবেন। নিচে আসার পর ক্লিক টু নো মোর যে রয়েছে এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন এখানে দুটি অপশন রয়েছে, Aadhaar service through self service through Aadhaar, আর একটি অপশন রয়েছে সার্ভিস রিকোয়েস্টিং অফিস অ্যাপ্রুভাল, আধারের মাধ্যমে স্বসেবা। নিচে আসবেন। নিচে আসার পর ক্লিক টু নো মোর, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর এখানে অনেক অপশন রয়েছে, রেস্টিফাইড আপডেট, এখানে নিচে দেখবেন ক্লিক here, আপনার রেশন কার্ডের তথ্য সংশোধন করুন, নিচে ক্লিক here রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। এরপর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। দেখবেন আধার কার্ড অনুযায়ী আপনার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, অভিভাবকের নাম, ঠিকানা সংশোধন করুন। এরপরে নিচে দেখবেন এন্টার রেশন কার্ড নাম্বার, এখানে আপনি আপনার রেশন কার্ড নাম্বারটি এন্টার করবেন। রেশন কার্ড নাম্বারটি এন্টার করার পর নিচে সার্চ বলে যে অপশনটি রয়েছে আপনারা সার্চে ক্লিক করবেন।
সার্চ অপশানে ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনি রেশন কার্ড ডিটেলস দেখতে পারবেন। এরপরে আপনি কি আপডেট করতে চান, এখান থেকে নাম আগে, জেন্ডার, গার্ডিয়ান নেম না অ্যাড্রেস, আপনারা কোনটি আপডেট করতে চান সেটির উপর আপনারা টিক করবেন। টিক করার পর এখানে যে বক্সটি রয়েছে এই বক্সে আপনারা টিকমার্ক করবেন। টিকমার্ক করার পর সেন্ড ওটিপি বা ওটিপি পাঠান এই অপশানে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে 6 সংখ্যার একটি ওটিপি আসবে, সে ওটিপিটি এই ঘরে এন্টার করবেন। ওটিপি এন্টার করার পর এখানে আপনি আপনার আধার কার্ড ডিটেলস দেখে নিতে পারবেন। নেম, হাজব্যান্ড নেম এবং father name, date of birth, district এবং পিনকোড সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা আপনারা সেটি দেখে নেবেন। দেখে নেওয়ার পর নিচে ভেরিফাই অ্যান্ড সাবমিট যে অপশনটি রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখবেন এখান থেকে প্রথমে রয়েছে অভিভাবকের ধরন। আপনারা এখানে কার নাম কারেকশান করবেন সেটি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রয়েছে ফাদার্স নেম, মাদার নেম এবং হাজব্যান্ড নেম। আপনারা এখানে কার নাম কারেকশান করবেন সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনি আপনার গার্ডিয়ান নেম কারেকশান করবেন। আপনি আপনার অরিজিনাল ডকুমেন্ট দেখে দেখে আপনি আপনার গার্ডিয়ান নেম এখানে টাইপ করবেন। টাইপ করার পর নিচে দেখবেন প্রসিড বলে একটি অপশন রয়েছে, প্রসিডে আপনারা ক্লিক করবেন। আমি যেহেতু এখানে আমার হাজব্যান্ডের নাম কারেকশান করছি সেক্ষেত্রে এখানে আপনি আপনার হাজব্যান্ডের নেম দেখে নিতে পারবেন। দেখে নেওয়ার পর এখানে আপনি কি এগিয়ে যেতে চান, এখানে না যদি হয় তাহলে আপনারা নো অপশানে ক্লিক করবেন, ইয়েস হলে আপনারা ইয়েস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখে নিতে পারবেন your data successfully update. আপনাদের যে গার্জিয়ান নেমটি রয়েছে সেটি কারেকশন হয়ে গিয়েছে। ওকে অপশানে ক্লিক করলেই আপনাদের কারেকশন সাকসেসফুলিভাবে হয়ে যাবে। এরপর আপনারা কিভাবে দেখবেন আপনাদের নেম আগে জেন্ডার অ্যাড্রেস সংশোধন হয়েছে কিনা? প্রথমে আপনারা হোম পেজ ওপেন করবেন। হোম পেজ ওপেন করার পর নিচে আসবেন।
নিচে আসার পর দেখবেন check status of ration card application, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন check application status, select form type, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ফর্ম 5 সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর enter 10 digit mobile number, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি এন্টার করবেন। মোবাইল নাম্বারটি এন্টার করার পর নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে, ক্যাপচার কোডের ঘরে আপনি ক্যাপচার কোডটি এন্টার করবেন। ক্যাপচার কোডটি এন্টার করার পর নিচে সার্চ বলে যে অপশানটি রয়েছে, সার্চে আপনারা ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন ভিউ কার্ড ডিটেলস, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন name, ration card number, recategory, FPS name, download ERC, এখানে ডাউনলোড যে অপশানটি রয়েছে ডাউনলোডে আপনারা ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, ডাউনলোড ই রেশন কার্ড। এখানে আপনাদের রেশন কার্ড নাম্বারটি অটোমেটিকলি সিলেক্ট থাকবে। এরপর নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে এন্টার ক্যাপচার করে আপনারা এন্টার করবেন। ক্যাপচার কোডটি ঠিকঠাকভাবে এন্টার করার পর নিচে সার্চ বলে যে অপশানটি রয়েছে সার্চে আপনারা ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে আপনি আপনাদের রেশন কার্ড ডিটেলস দেখে নিতে পারবেন। আপনি যে নামে রেশন কার্ড কারেকশন করেছেন সে নামের সাইডে সেন্ড ওটিপি যে অপশানটি রয়েছে সেন্ড ওটিপি অপশানে আপনারা ক্লিক করবেন। আপনার মোবাইল ফোনে একটি ওটিপি আসবে 6 সংখ্যা, সে ওটিপিটি এখানে এন্টার করবেন। ওটিপি এন্টার করার পরপরই এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনি মোবাইল নাম্বারের ওপর টিকমার্ক দিবেন। দেওয়ার পর কনফার্ম অপশানে আপনি ক্লিক করবেন। কনফার্ম অপশানে ক্লিক করার পর do you want to proceed যে অপশানটি রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি রেশন কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড ERC এখানে আপনারা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরপরই এখানে পিডিএফ ফাইলে আপনাদের রেশন কার্ড ডাউনলোড হয়ে যাবে। পিডিএফটি ওপেন করে আপনি এখানে দেখে নিতে পারবেন আপনাদের রেশন কার্ডটি ডাউনলোড হয়ে গিয়েছে এবং কারেকশানও হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।